বহুন প্রত্যাশিত জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে অপ্রত্যাশিত নজির ঘটনা ঘটে গেছে এবং প্রফেসর ইউনুস অলরেডি সেই ঘটনা ঘটিয়ে দিচ্ছে সেনাপ্রধান মিস্টার ওয়াকরুজ্জামান যাই করুক তিনি যে লাইনেই থাকুক না কেন পুরো সেনাবাহিনী এখন সঠিক লাইনে বিশেষ করে আমাদের সৈনিকরা অলরেডি সঠিক লাইন জুলাই যুদ্ধাদের অসম্মান করে বাংলার মাটিতে কেউ বাঁচতে পারবেন না এটা ডক্টর মোহাম্মদ ইনুস হোক এটা পুলিশ হোক র্যাব হোক আর বাংলাদেশের আওয়ামী লীগ বিএনপি জামাত জাতীয় পার্টি কোন রাজনৈতিক দল হোক কেউ রক্ষা পাবেন না কিন্তু সে সেটা করে নাই সেটা শেষ দেখতে চাইছে সবার আগে আমরা যে উদ্দেশ্যে এই আন্দোলনটা করছিলাম বা বাংলার মানুষ করছে বাংলার মানুষ রাস্তায় নেমে আসছিল যে দেশটাকে আগের নিয়মে চলতে দেওয়া যাবে না দেশে কিছু সংস্কার দরকার সেইগুলো করা প্রয়োজন সেনা প্রধান ওয়াকারুস সহ সেনাবাহিনীর কোন সাথে জড়িত সেনাবাহিনীর অফিসারদেরকে হুঁশিয়ાર করলেন জাতিসংঘের মানবাধিকার কমিশনের চেয়ারম্যান বলকান সব্বাস কাকু সাবাস ইউনুস কাকু সাবাস উনি খামার উপর রাগ হবেন যে ভাই ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা ছাড়ার আগে একটা কেয়ামত ঘড়ায় দিচ্ছেন লাভ ইউ কাকা অন্তত এই নিউজটা যখন আমরা পাইলাম বড় পদক্ষেপে যাচ্ছে অন্তর্বর্তী সরকার তো টার্গেট কি আরও দরকার এবার আসেন আরো সুসংবাদ আসছে আজ বাংলাদেশের ইতিহাসে একটি স্মরণীয় দিন ঐতিহাসিক দিন সমস্ত ছাত্র জনতা মানুষের ভিতরে প্রচন্ড প্রশংসার ঝড় বইয়ে গেছে তার বক্তব্যের প্রতিক্রিয়ায় কেন মানুষ প্রশংসায় ভাসাচ্ছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সবাই কেমন আছেন আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অর্ডার প্রথম ভিডিওতে প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে দর্শক আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ভিডিওর শুরুতে দেশের যে চলমান রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি আমরা সামাজিক যুগের মাধ্যমে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি সম্পর্কে চলতেছে সেটা সম্পর্কে বেশ কিছু তথ্য জানতে পাই সে তথ্যগুলো আপনাদেরকে ভিডিও আকার আপনার মাঝে তুলে চেষ্টা করি এখানে আমাদের কোনো ব্যক্তিগত মতামত নাই দর্শক আমরা ইতিমধ্যে আপনার সবাই ভিডিও শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে তো দর্শক এই বিষয়টা বেশি না বলে আমরা সরাসরি মূল আলোচনা চলে যাচ্ছি তার আগে আপনাকে বিনীতভাবে অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেলটিতে নতুন তুলছেন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা সাবস্ক্রাইব করবেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো দেখতে থাকুন দেখতে দেখতে ভালো লাগবে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ দর্শক আর বেশি কথা না আমরা এখানে ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসি জুলাই যোদ্ধাদের অসম্মান করে বাংলার মাটিতে কেউ বাঁচতে পারবেন না এটা ডক্টর মোহাম্মদ ইনুস হোক এটা পুলিশ হোক র‍্যাব হোক আর বাংলাদেশের আওয়ামী লীগ বিএনপি জামাত জাতীয় পার্টি কোনো রাজনৈতিক দল হোক কেউ রক্ষা পাবেন না কিন্তু এই জুলাই সনদে যদি জুলাই যোদ্ধাদের দাবি দেওয়া না থাকে জুলাই যোদ্ধাদের সম্মান না থাকে জুলাই যোদ্ধাদেরকে নিয়ে যদি কথা না থাকে এই কাগজকে আমরা ছিড়ে ফেলে দিতে দ্বিধা করব না কারণ জুলাই যোদ্ধাদের যদি আমরা সম্মান দিতে না জানি তাহলে চব্বিশের এই জোয়ার এই রক্ত এই সব কিছু বিথা চলে যাবে স্বৈরাচার শেখ হাসিনা আবারও ফেসিবাদ করার সুযোগ পেয়ে যাবে তাই এই জুলাই যোদ্ধাদেরকে অবমূল্যায়ন করে আমরা শুনতে পেয়েছি যে আজকে সাক্ষরিত হতে যাচ্ছে জুলাই সনদ যেখানে হাসি খুশি আনন্দ উল্লাস নিয়ে বিএমপি সাক্ষরিত করার জন্য সবার আগে প্রস্তুতি নিয়েছে বিএনপি যেখানে সবার আগে প্রস্তুতি নিয়েছে জামাত এনসিপি ইসলামী আন্দোলন সহ অন্যান্য দলগুলা পিছিয়ে আছে সর্বশেষ জামাত সহ অন্যান্য দলগুলা স্বাক্ষরের বিষয়ে সিদ্ধান্তে আসছে বলেও আমরা জেনেছি কিন্তু তারা সর্বশেষ স্বাক্ষর করবেন তখনই যদি না তাদের যে পরিকল্পনা তাদের যে প্রস্তাবনা সেইগুলা যদি বাস্তবায়ন হয় সেগুলো উপদেষ্টারা জড়িত সাথে বিএনপির মনোভাব নিয়ে বিএনপির সাথে যুগসাজ করে এই জুলাই সনদের ভিতরে জুলাই যোদ্ধাদের অবদান এবং সংবিধানে স্বীকৃতি না দিয়ে শুধুমাত্র সাদা কাগজে নাসার করে এই চব্বিশের জোয়ারকে আমরা লালন করতে পারবো না ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি এই বিষয়ে বিভিন্ন দালালদের বিভিন্ন দালালিমূলক বক্তব্য এবং বিএনপি কে সামনে রেখে অনেকে দালালি শুরু করে দিয়েছেন আমরা দেখতে পেয়েছি দালালরা বলছে যে এখানে সই করার পরে না এটা আইনি স্বীকৃতি লাভ করবে কিন্তু আইনি স্বীকৃতি লাভ করবে সেই কথা যদি আগে লিখিত না থাকে এবং আইনি স্বীকৃতি না এনে যদি আমরা আগামী ২৬ সালের নির্বাচন নিয়েছে আনন্দগণ আনন্দ পরিবেশে নির্বাচনের স্বপ্ন দেখছি সবকিছু ব্যঙ্গে চোরবার হয়ে যাবে কারণ এই জুলাই সনদের উপর ভিত্তি করেই আগামী জাতীয় সংসদ গড়ে উঠবে ভারত বিরোধী ইসলাম বিরোধী এবং আওয়ামী লীগকে জাতীয় পার্টি সহ চোদ্দ দলকে নিষিদ্ধের বিষয়টাও এই জুলাই সনদে থাকতে হবে যদি এই জুলাই সনদে আওয়ামী দালালদের নিষিদ্ধের বিষয় না থাকে তাহলে আওয়ামী দালালরা আগামী সংসদে হোক না তার পরের সংসদে হোক তারপরে তারা শক্তিশালী অবস্থান দেশে গঠন করে তারপরে এই জুলাই যোদ্ধাদেরকে হত্যা করবে তাদেরকে বেঁচে থাকার অধিকার দিবে না এই চব্বিশের যোদ্ধাদেরকে বাঁচিয়ে রাখতে হলে তাদের মত তাদের পরামর্শ তাদের পরিবারের পরামর্শ অবশ্যই এই জুলাই থাকতে হবে তাদের সনদে পরিবারের সদস্যরা গত দিন যাবৎ ঢাকায় বিভিন্ন আন্দোলন বিভিন্ন সেমিনার বিভিন্ন টেবিল টক করে যাচ্ছে কিন্তু আজকে তারা সংসদ ভবনের ভিতরে ঢুকে পড়েছিলেন আমরা শুনেছি যে তারা দেয়াল এটকিয়ে টপকিয়ে এবং তারা ব্যারিকেড ভঙ্গ করে গিয়ে ভিতরে গিয়ে চেয়ারে বসে তারা তাদের প্রতিবাদ জানিয়েছে এই প্রতিবাদ জানানোর অধিকার তাদের আছে কারণ তারা কেউ হাত হারিয়েছে কেউ চক্ষু হারিয়েছে কেউ পা হারিয়েছে কেউ এক একজন এক একটা অঙ্গ পতঙ্গ হারানো মানুষ গিয়ে যদি বলে আমাদের এই হারানোর জন্য আমরা এখানে ন্যায্য অধিকার পেতে এসেছি তাদের উপরে পুলিশ হানা দিয়ে একজনের হাত একজন মানুষের প্লাস্টিকের হাতটি সিটকে পরে গিয়েছে যে হাত সে চব্বিশের যুদ্ধে এই সৈরাচার শেখ হাসিনাকে বিতরণ করে দিল্লিতে পাঠানোর জন্য যার হাত চলে গিয়েছে তার হাত যদি আজকে মায়ের খেয়ে সংসদ ভবনের সামনে দূরে কোথাও সিটকে পড়ে তাহলে এর জবাব করায় গন্ডায় দিতে হবে উপদেষ্টাদেরকে কোন উপদেষ্টারা নির্দেশনা দিয়েছে তাদের উপরে লাঠি চার্জ করতে কেন তাদের কথা তাদের বক্তব্য নেওয়া হচ্ছে না সেই জবাব কিন্তু হিসাব কিন্তু একেবারে জনতার হবে। নাহিদ ইসলাম বলেছে যে অনেকগুলা উপদেষ্টা অপকর্মের সাথে জড়িত তারা বিদেশে পালিয়ে যাওয়ার জন্য পায় তারা করছে তারা এক্সিট পাওয়ার জন্য একটি রাজনৈতিক দলের সাথে কন্ট্রাক্ট করেছে সেই রাজনৈতিক দলের নাম সবার কাছে অপেন এখন সেটা হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএমপি তিন বাহিনীর প্রধান কই তিন বাহিনীর প্রধান কেন ছিল না ওনারা তো ওই যে পূজার অনুষ্ঠানও যায় আমি দেখছি পূজার অনুষ্ঠানও তাদেরকে বক্তব্য দিতে দেখছি তো আজকে এমন একটা বড় দিন যে দিনে বাংলাদেশের একটা যে দিনটাকে বলা হচ্ছে যে আমরা একটা বর্বর যুগে ছিলাম বর্বর যুগের থেকে সভ্য যুগে ইন করলাম মানে নতুন একটা বাংলাদেশে ইন করলাম নতুন একটা বাংলাদেশের অনুষ্ঠানে তিন বাহিনীর প্রধান অনুপস্থিতিটা আমার চোখে লাগছে কিন্তু সবচেয়ে বড় কোনটা লাগছে জানেন ছিল, না আর এই এই ছাত্ররা আমাকে গদিতে চেয়ারে যাদের কারণে বসছে তারা ছিল না তাদের বাদ দিয়া কিভাবে অনুষ্ঠানটা হইলো কেন হইলো এটা নিয়ে একটা বিরাট প্রশ্ন তাই না আমাদের মনে কিন্তু আমি এটা নিয়ে আপনাদেরকে যদি বুঝাইতে যাই শুধু একটা গল্প বলতে পারি খরগোশ আর এক বাঘের গল্প খরগসটাটা ছোট্ট প্রাণী আর बाघ বিশাল কিন্তু বাগের ভীষণ খিদা ওই খরগশের পিছনে দিছে দূর খরগশ আগা বাকা পথে দৌড়াচ্ছে बाघও দৌড়াচ্ছে দুজনেই দৌড়াচ্ছে কিন্তু ধরতে পারছে না একটা টাইমে খরগস দেখে যে সামনে একটা গর্ত আর দেরি না কইরা ওই গর্তের মধ্যে ঢুকে গেছে बाघও ঠাইমা গেছে ভিতরে খরগস নিঃশ্বাস নিতেছে আর বাইরে बाघও নিঃশ্বাস নিতেছে দুজনই হাঁপায়া গেছে হাঁপাইতে হাঁপাইতে बाघ বলতেছে খরগশে এই খরগশ আমার তিনটা প্রশ্নের উত্তর দিবি তা আপনি কি বলেন তিনটা কেন আপনি 10টা প্রশ্ন করেন তারন কি জানে ও তো বাইচা গেছে এখন ওর মনের মধ্যে ফুর্তি এবং খরগوش বলতাছে আপনার প্রশ্ন জবাব দে অত इज्जতের ব্যাপার আপনি ভাগ আপনি প্রশ্ন করবেন আর আমি উত্তর দিমু এটা আমার জন্য অনেক সম্মানের আপনি প্রশ্ন করেন बाघ বলে যে আমার থাবাটা বড় না তোর থাবা বড় ওই গর্তের ভিতর থেকে খরগوش বলতেছে बाघ ভাই আপনি এটা কি কইলেন আমি ছোট একটা প্রাণী আমার ছোট একটা হাত আপনার হাত কত বড় কত বড় থাবা নিশ্চয় আপনার থাবা বড় কথালে দ্বিতীয় প্রশ্ন তোর শরীরে শক্তি বেশি না আমার শরীরে শক্তি বেশি আবার এটা কি জিগেলেন আপনি আমার লজ্জা দিলেন আপনার শরীরে শক্তি বেশি আমি ছোট্ট প্রাণী আমার আর কতটুকু বা শক্তি বলেন আপনি বা এবার তিন নম্বর প্রশ্ন করলো বলে যে এবার বল তোর শরীরটা দেখতে বলো না আমার শরীরটা দেখতে বলো তো ভাগ সাহেব আপনি কি এসব জিজ্ঞাসা করে আমারে লজ্জা দেন আপনি কত বিশাল আর আমি কত ছোট এটা আবার জিজ্ঞাসা করতে হয় তখন বাঘ বলে এই তিনটা প্রশ্ন করলাম কেন করে জানিস বলেন কেন যে আরেকটা প্রশ্ন করার জন্য এই তিনটা প্রশ্ন খুব দরকার ছিল যে আমার থাবা বড় আমার শরীর বড় আমার শক্তি বেশি করছে তারপরও তুই জিতলি কেমনে আর আমি হাইরা গেলাম কেন এটার উত্তর দে তখন খরগোশ বলতেছে হায় হায় আপনি কি বলেন আপনার কাছে এটা প্রতিযোগিতা ছিল এটা একটা রেস ছিল হার জিতের ব্যাপার ছিল আর আমার ছিল জীবন মরণের লড়াই আমি যদি আপনার কাছে হাইরা যাইতাম এতক্ষণ তো আপনার পেটের ভিতরে থাকতাম আপনার পেট ও ভরতো না কিচ্ছু হইতো না কিন্তু আমার জীবনটা চলে যাইতো আমার কাছে এটা জীবন মরণের লড়াই যার জন্য আমি জিতছি ভাই ব্রাদার এই যে এনসিপি এদের জন্য হচ্ছে এই লড়াইটা জীবন মরণের লড়াই যার জন্য তারা আজকে আসে নাই সবাই জন্য কিন্তু এটা জীবন মরণের লড়াই না সবাই জন্য এটা একটা রেস এটা একটা প্রতিযোগিতা হ্যাঁ এটা একটা প্রতিযোগিতা ছিল কিন্তু এনসিপির জন্য ছিল জীবন মরণের লড়াই ওই খরগোশের মতো যার জন্য ওরা আসে নাই আইসা কি করবে কি দেখবে কি শুনবে যা কিছু বলা হয়েছে আজকে সবই তো কথা এটা বাস্তবায়ন কবে হবে সেটা তো বলা হয় নাই তাই না কারণ আমরা রাজনীতি বিদ্রা বহু কথা দিছি তো গত 54 বছর গত 54 বছর এত কথা দিছি সব কথা যদি লিপিবদ্ধ করেন আমার মনে হয় 100 টাকা কাগজ হবে 100 টাকা কাগজ এত কথা দিছি কথা দিয়ে কথা রাখা হয় না তো ভাই এটা অতীত এটা বহুবার প্রমাণ পাইছি তার মানে কি জানেন আমরা জনগণ অনেক শক্তিশালী কিন্তু এই শক্তিটা আমরা কাজে লাগাইতে পারবো না কেন পারবো না এটা একটা ছোট গল্প বইলা ভিড়টা শেষ করে দেই একটা স্কুলের মধ্যে 100 ছাত্র ছিল আর ওদেরকে টিফিনে দেওয়া হয়তো কলা আর পাউরুটি এই কলা আর পাউরুটি খাইতে খাইতে তাদের মধ্যে একটা অভক্তি চলে আসছে ওনারা প্রধান শিক্ষকের সাথে দেখা করলো যে স্যার এই কলা আর পাউরুটি দেওয়া বন্ধ করেন অন্য কিছু টিফিন দেন তখন স্যার বললো এইভাবে চাইলে তো হবে না সবাইকেই চাইতে হবে কি চাও সেটার জন্য আমি একটা ভোট দিতেছি নির্বাচন দিতেছি ওই ভোটের মধ্যে তোমরা জানাইবা কে কি খাইতে চাও এটা বললে উনি একটা ভোটের বাক্স টেবিলের উপরে রাখলো এবং ছাত্রদের বলল। তোমরা যে যা খাইতে চাও লেখা এই ভোটের বাক্সতে দাও সবচেয়ে বেশি চাওয়া যাদের হবে আমি সেই ব্যবস্থা করব। এখানে দেখা গেল যে আগের বীরজন যে কলা আর পাওয়া রুটি খাইতো ওই বীরজন কলা আর পাউরুটি রুটি লেখছে লেখা ওই ভোটের বাক্সে ফেলছে বাকি আঠারো জন লেখছে পরোটার সাথে আমাদেরকে ভাজি দিতে হবে নিরামিষ বাকি আঠারো জন বাকি পনেরো জন লেখছে আমাদের কি দিতে হবে লুচি আর হালুয়া আগের আঠারো জন কিন্তু চাইছে ভাজি আর পরোটা আর এলা চাইলো লুচি আর হালুয়া তারপরে দেখেন বাকি বারো জন এসে লেখছে আমাদেরকে কলিজা দিয়ে আর সিঙ্গারা দিতে হবে সিঙ্গারা বারো জন এরপরে আইসা সাতজন লেখছে যে না আমাদেরকে স্যান্ডউইচ দিতে হবে তারপরে পাঁচজন এসা লেখছে মানে কাগজে লেখা ভোট দিতেছে যে আমাদেরকে বার্গার দিতে হবে বইলা ওই বাক্সর মধ্যে ফালাইছে বাক্স যখন খুললো প্রধান শিক্ষক দেখলো যে ওই বিশ জনই জিতছে কারণ বিশ জন রুটি আর কলা চাইছে বাকি আশি জন যে চাইছে ওরা আলাদা চাইছে কিন্তু নির্বাচনে বিশ জনই জিতা গেছে এর সার মর্মটা কি জানেন সার মর্ম ওই একশো ছাত্রের মধ্যে বিশ জন জিতা গেল আর আশি জন হাইরা গেল তার মানে কি জানে এই আশি ভাগ লোক যদি নিজেদের স্বার্থ ভুইলা একটা জায়গায় না আসতে পারে তাহলে কিন্তু ওই বিশ পার্সেন্ট ওই বিশ ভাগ লোকই কিন্তু এই আশি ভাগ লোককে পরিচালনা করবে ওই বিশ ভাগ ছাত্র যেভাবে গলা আর পাউরুটিকে জিতায় নিয়ে গেল আর এদিকে দেখেন আশি ভাগ ছাত্র হাইরা গেল কারণ ভিন্ন মতের লেখা ছিল ভিন্ন মতের চাওয়া ছিল তার মানে কি ওরা যদি সবাই মিলা এই আশি জন একটা জায়গায় চলে আসতো তাহলে এই বিশ জন হাইরা যাইতো যতক্ষণ এই আশি ভাগ লোক আমরা একটা জায়গায় না আসবো ততক্ষণ পর্যন্ত ততদিন পর্যন্ত তত শতাব্দী পর্যন্ত ওই বিশ ভাগ লোকই আমাদেরকে নাকে দড়ি দিয়ে ঘুরাবে আমাদের চাওয়া চাওয়া কোনো মূল্য থাকবে না তাদের চাও পাওয়ারই মূল্য থাকবে শেষ করার আগে শুধু এইটুকুই বলবো এই যে আশি ভাগ আমরা বঞ্চিত জনগণ আমাদেরকে সচেতন হইতে হবে এবার নির্বাচনে আমরাই নির্বাচিত করব আমাদের কি খুঁজা বাইর করতে হবে কে সেই নেতা কে পারবে আমাদের এই দেশটাকে এই ভঙ্গুর দেশটাকে সোনার বাংলাদেশ বানাইতে সব্বাস কাকু সাবাস ইউনুস কাকু সাবাস অনেক আমার উপর রাগ হবে যে ভাই মানে একদিন আগে সমালোচনা করেন একদিন পরে আবার প্রশংসা করেন আমি বরাবরই বলি দেশের জন্য যারাই কাজ করবেন যতটুকুই করবেন সেটা জন্য আমরা খোলা দিলে প্রশংসা করব আমরা চাই বাংলাদেশ এমন একটা রাষ্ট্রে পরিণত হোক লাইক উত্তর কোরিয়া যে আমাদের উপরে কেউ ছড়ি ঘোরাতে অথবা আমাদের উপর প্রেসার ক্রিয়েট করবে অথবা ধমক দিয়া বড়াই ফেলবে আর আমরা বাধ্য হইয়া বইরা যাব এই দেশ আমরা কিন্তু চাই না কোন সরকারি তার বাপের টাকায় রাষ্ট্র পরিচালনা করে না রাষ্ট্রের জন্য যত কেনাকাটা এগুলো পাবলিকের টাকায় করে তবে এই মুহূর্তে বাংলাদেশের জন্য আগামী দিনে যে সম্ভাবনাগুলো একটা দ্বার প্রান্তে চলে আসছে সেটা হচ্ছে মিয়ানমার এবং ভারতের যে কোনো সময় যে কোনো হস্তক্ষেপ আমাদের উপর আসতে পারে সেই হস্তক্ষেপকে সামলানোর জন্য বাংলাদেশ কতটা প্রস্তুত যথেষ্ট অপ্রস্তুত সামরিক দিক থেকে ইকুইপমেন্টের দিক থেকে বা ডক্টর মোহাম্মদ ইউনুস ক্ষমতা ছাড়ার আগে একটা কেয়ামত ঘটাই দিচ্ছেন লাভিও কাকা অন্তত এই নিউজটা যখন আমরা পাইলাম গতকালকে আমাদের উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি একটা পোস্ট করলেন আশা করি এই কথাগুলো সত্য হবে যদি না হয় পরে আমরা আবার তুলোধন করব দেশের আকাশ প্রতিরক্ষাকে শক্তিশালী করতে এবং বিমান বাহিনীকে অত্যাধুনিক বাহিনীতে পরিণত করতে বড় পদক্ষেপে যাচ্ছে অন্তর্বর্তী সরকার তো টার্গেট কি ইতিমধ্যে আমরা জানি ভারত পাকিস্তান যুদ্ধে ভারতকে নাকানি চুবানি খাওয়ানো ফ্রান্সের সেই রাফাল টাফালকে উড়াই দেওয়া চীনের যে জে ট্যান্সি নামক আপনার যুদ্ধ বিমান সেটা বাংলাদেশ কিনতে যাচ্ছে বিশটা তা আমি তখনই বলছিলাম শুধু বিশটাই তো হবে না আরো দরকার এবার আসেন আরো সুসংবাদ আসছে পরবর্তী ধাপে আমরা ইতালি থেকে দশটি ইউরো ফাইটার টাইফুন যুদ্ধ বিমান খুবই কার্যকরী যুদ্ধ বিমান ভাই এগুলার যে গতি এগুলার যে ধরেন অ্যাটাকিং পাওয়ার বা শত্রু বিমানকে মাঝ আকাশে যেভাবে গুত্তা খাওয়াইতে পারে টার্গেট করে যেভাবে নিজেকে সেভ করতে পারে সো এটা আমার কাছে মনে হয় যে খুবই কার্যকর এই বিমানটা যেটা হচ্ছে ইউরো ফাইটার টাইফুন নামটা থাকে না টাইফুনের মধ্যে একটা ভাব আছে কিন্তু বিমানটা আসলেই ওই ভাবেরই এমনকি পৃথিবীর উন্নত দেশগুলো আপনার অলরেডি এই ধরনের যুদ্ধ বিমান তাদের কালেকশনে রেখেছে ভারতের কাছেও আছে ইভেন মিয়ানমারের কাছেও আছে আমাদের কাছে ছিল না সুতরাং এবার আমাদের এই চ্যাপ্টারটা আরেকটু শক্তিশালী হলো শুধু এখানেই শেষ না এরপরে তুরস্ক থেকে আনা হচ্ছে টি ওয়ান টু নাইন অ্যাটাক হেলিকপ্টার টি ওয়ান টু নাইন অ্যাটাক হেলিকপ্টার তবে এটার পরিমাণটা অনেক কম আপনার ছয়টি ছয়টি তা আমার মনে হয় যে এরকম আরো হয়ে না আমাদের তো জায়গার অভাব নাই টাকার অভাব প্রবাসীদের কাছে আরেকবার হাত পাতেন আমরা দিয়ে দিব, বিশ্বাস আমি চাই আমার সামরিক বাহিনী সেনাবাহিনী বাহিনী বিমান বাহিনী আমাদের এই সেক্টর গুলো এনরিচ থাকতে হবে আমরা কারোর সাথে যুদ্ধ চাই না তবে কেউ যদি বাংলাদেশের উপর ছড়ি ঘুরাইতে আসে তাদের মাথায় থাকতে হবে ঠিক আছে বাংলাদেশ দশ টাকা হবে কিন্তু বাংলাদেশ একটা হলেও রিটার্ন করতে পারবে এই জিনিসটা মাথায় থাকা জরুরি যেটা উত্তর কোরিয়ার বেলা হয়